আজ হচ্ছে ব্যাঘাত যোগ। ব্যাঘাত যোগ অত্যন্ত অশুভ যোগ। এই ব্যাঘাত যোগে জাতক জাতিকাদের জীবনে নানা রকম প্রতিকূলতা আসে। ব্যাঘাত যোগে যাদের জন্মগ্রহণ করেন তাদের জীবনে কিন্তু নানাবিধ ভাগ্যের বিড়ম্বনা আসে। তারা জীবনে তাদের সাফল্য আসতে অত্যন্ত স্ট্রাগল করতে হয় এবং স্ট্রাগলের মাধ্যমে তাদের জীবন অতিবাহিত হয়। সারা জীবন স্ট্রাগল করতে হয়। তাদের কর্মজীবনে স্ট্রাগল আসে, এডুকেশনের ক্ষেত্রে স্ট্রাগল আসে এবং অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে বা স্ট্রাগল আসে। দেখা যায় যে উচ্চশিক্ষা পেয়েছে, তার কর্মজীবন বা অর্থনৈতিক দিক থেকে সে সেভাবে সাফল্য পাননি। এটা ব্যাঘাত যোগের ক্ষেত্রেই দেখা যায়। ব্যাঘাত যোগের ক্ষেত্রে দেখা যায় তার জীবনে নানা রকম প্রতিকূলতা, সুখ স্বাচ্ছন্দ্যের ক্ষেত্রে সমস্যা আসে, দাম্পত্য জীবনেও নানা রকম প্রতিকূলতা আসে। অর্থাৎ ব্যাঘাত যোগের জাতক জাতিকাদের ক্ষেত্রেও নানাবিধ প্রতিকূলতা আসতে পারে। ব্যাঘাত যোগের জাতক জাতিকাদের যদি কখনো অশুভ গ্রহের মহাদশায় জন্মগ্রহণ করে, অর্থাৎ শনির দশায় জন্মগ্রহণ করে, মঙ্গলের দশায় যদি জন্মগ্রহণ করে বা রবির দশায় যদি জন্মগ্রহণ করে, সেই জাতক জাতিকার সমস্যা কিন্তু বিশেষভাবে বাড়িয়ে থাকে বা সমস্যার মধ্যে দিয়ে তার জীবন কিন্তু অতিবাহিত হয়।